মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ বলতে গেলে এমন বাঙালি কমই পাওয়া যায়। পৃথিবীর সৌন্দর্য হলো গাছ, নদীর সৌন্দর্য হলো মাছ। আর যদি মাছ খেতে চান তাহলে চলে আসুন যমুনাতে। আসসালামু আলাইকুম। আজ আমাদের যাত্রার উদ্দেশ্য যমুনা মেঘাই ঘাট সিরাজগঞ্জ। আজ আমরা আপনাদের দেখাবো যমুনাকে ঘিরে মানুষের জীবনযাপন। কথায় আছে মানুষ মানুষের জন্য, জীবন জীবিকার জন্য। আর এই জীবিকা নির্বাহের জন্য মানুষ কতই না পরিশ্রম করে। আমরা হয়তো পিতা মাতার আশ্রয় থেকে কখনোই বুঝতে পারি না একজন বাবা তার পরিবারের জন্য কতটা পরিশ্রম করে। চলে এসেছি আজ আমাদের গন্তব্যে। আজ আমরা আপনাদের দেখাবো যমুনাকে ঘিরে মানুষের কর্মব্যস্ততা। আপনি যদি একবার এই পানির কাছে আসেন, মনে হবে শহরের প্রাচীর দিয়ে মোড়ানো জীবনের চেয়ে ভালো যমুনায় থেকে যায়। এর চেয়ে শান্তি হয়তো আপনি কোথাও পাবেন না। এটা হতে পারে আপনার অনুভূতি, কিন্তু কথায় আছে নদীর এপারে ছাড়িয়া দীর্ঘ নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কিন্তু আপনি যদি ওপারে যান তাহলে তাদের অবস্থা আপনি ঠিকই বুঝতে পারবেন। হতে পারে সে একজন বাবা, একজন ভাই, হতে পারে সে একজন পরিবারের দায়িত্ব কাঁধে নেওয়া যোদ্ধা। সারাদিন অক্লান্ত পরিশ্রমের ফলে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বিভিন্ন হস্তশিল্পের কাঁচামাল সোন, যা দিয়ে তৈরি হচ্ছে ঝুড়ি, ঝাঁকা, পাটি, ঝাড়ু, মাদুর ইত্যাদি। আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার হয়ে থাকে এসব। যমুনা তীরবর্তী মানুষ ঘর নির্মাণের জন্য এসব ছন ব্যবহার করে থাকে। আমার পাশে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এসব মাছ ধরার কাজে ব্যবহার হয়ে থাকে। কিছু কিছু নৌকা মানুষ পারাপারের জন্যও ব্যবহার হয়ে থাকে। যমুনার এই নৌকাকে ঘিরেই তাদের যত ব্যস্ততা, কারণ এখান থেকে আসে তাদের অর্থনৈতিক সহযোগিতা। তারা তাদের উপার্জনের পরিশ্রমের সব কিছু দিয়ে একটি নৌকা তৈরি করে অর্থনৈতিকভাবে যে সহযোগিতা আসে তা পুরোটাই চলে যায় তার পরিবারের জীবিকা নির্বাহের জন্য। বলতে গেলে নৌকা তাদের জীবন জীবিকার মূল অস্ত্র। দিনের বেলা যতটুকু সময় পায় তারা তাদের কর্মব্যবস্থার মধ্যে কাটিয়ে দেয়, কারণ রাত্রের বেলা সবাই চলে যাবে যমুনার মাছ ভর্তি অবস্থানে মাছ ধরার জন্য। আর এই মাছ ধরার অবশ্যই তার জালকে ঠিক রাখতে হবে, এই জন্য তা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে তার জাল ঠিক আছে কি না। এই জন্য সবাই জাল সেলাই নিয়ে ব্যস্ত। তাদের দেখলে মনে হয় তারা প্রকৃত একজন যোদ্ধা। এরা প্রতিকূল পরিবেশে সকল ঝড় বৃষ্টিকে হার মানিয়ে মাছ ধরে আমার আপনার কাছে পৌঁছে দেয়। তাদের জন্য আমরা আমিষের চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারি। যমুনায় আসলে আপনার মন নিমিষেই ভালো হয়ে যাবে, কারণ এখানে না লাগে ফ্যান, না লাগে এসি। শুধু এই মনোমুগ্ধকর পরিবেশে হাওয়া খেতে হলে একটু কষ্ট করে আসতে হবে যমুনাতে। যমুনাতে যে মাছ তা খেতে অনেক সুস্বাদু, তার তুলনা আপনি অন্য কোনো মাছের সাথেই দিতে পারবেন না। চলুন দেখে আসি আজ কি কি মাছ বিক্রি
কত
এখন দেওয়া হয়েছে।
হচ্ছে।
এই যে দেখো, খালি বল বলে নাই ব্যক্তি বল।
ব্যক্তি বলি তো আর মানে কই কি আছে?
ওই যে বাউস আছে।
তো বাউসের দুইটো।
কও কত নেবে কও। কোন কোন কত দিচ্ছ?
কত চাইছে?
3000 আছে।
হ্যাঁ।
বল মাছ
না, মিল করে কম কে 10টা বেশি করবো পাইবো। ভালো মাছ মাছ করো ভালো।
পাঁচ টাকা দিন আর কি আছে মেরে মেরে নাই। এ বাবা, এ যে অনেক এক কথা বলতে 60 টাকা চাই।
মেঘের উপরে একটা ব্যাড ইম্প্যাক্ট হয়ে গেল, তারপরে আসতে দিবার বাবা নেই।
এ 10 টাকা বড় দিন, তাও আমি করলাম না, যাই গিয়া আপনারা নিয়ে দেন ভালো।
আপনি প্রতিদিনই এই হাটগুলো পাবেন মেঘাই ঘাটে। আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যমুনার মাছ আপনাদের কেমন লাগে এবং আপনারা কারা কারা যমুনা মাছটা পছন্দ করেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সময় মানুষকে বদলে দেয়, সেই সাথে সময় বদলায় আপনার জীবন সম্পর্ক, আপনার দৃষ্টিভঙ্গিও। তাই নিজেকে পরিবর্তন করুন, দৃষ্টিভঙ্গি বদলান, কেননা এটাই সেই প্রথম জিনিস যা মানুষ আপনার মধ্যে প্রথমেই দেখতে পায়। আর অবশ্যই যমুনাতে আসবেন, অন্তত একবার হলেও ঘুরে যাবেন, দেখবেন আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।